হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমি সকাল সকাল আমার পাখিদের কাছে চলে এলাম। সো ওদেরকে এবার আমি খাবার দেব। টিয়া পাখিটি সকাল থেকে খুব ডাকাডাকি করছিল, ওকে খাবার না দিলে ও ডেকেই যায়। সো ওর ডাকেই আমার ঘুম ভাঙে বন্ধুরা। সো এবার আমি ওদেরকে খাবার দেব। টুসুকে ছেড়ে দিয়েছি, ও দেখো খাঁচার উপরে এধার ওধার ঘোরাঘুরি করছে। আর চিকু, মিঠু, পিকু ওরাও খাবারের জন্য খাঁচার মধ্যে ঘুরছে। তো সবাইকেই আমি ছেড়ে দিয়েছি। তো ওরা খাঁচার মধ্যে থেকে বেরোয় না, চিকু আর মিঠু। তো ওদের খাঁচার ভিতরেই আমি খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মিঠু টিয়াকেও পেয়ারা খেতে দিচ্ছি। দেখো কত সুন্দর পেয়ারাটি মুখে করে নিয়ে পায়ের মধ্যে ধরে খাচ্ছে। সো এগুলো দেখতেও খুবই সুন্দর লাগে। এবার আমি ওদেরকে খাবার দিয়ে দেব সবার ঘরে খাঁচাতে বাটির মধ্যে। সো আমার পাখির ভিডিও বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।